নমস্কার বন্ধুরা, sujata kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকে আমি চলে এসেছি এই যে কাঁচা আম দিয়ে আমি একটা আচার বানিয়ে দেখাচ্ছি। কোনো উনুন ধরানোর ব্যবস্থা নেই, এমনিতেই রোদে শুকনো করেই আমি আচারটা করাবো। এখন আমি আমটা আচারের জন্য আমটা কেটে নিচ্ছি। এই যে দেখুন, এই আমটা যে আমি কাট নিয়েছি, এই আমটা কিন্তু আঁট হয়নি, দেখুন পটপট কাটা হয়েছে। এরকমভাবেই এরকম আমটা নিতে হবে। এটা ছাল থাকবে, ছাল সমেত আমি আচারটা বানাবো। সব আমগুলো কেটে নিয়েছি, এখন আমগুলো ভালো করে ধুয়ে নেব। আমগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আমি এই যে ঢাকার মধ্যে রেখে দিচ্ছি। এই যে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা বকগুলো ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে কাঁচা লঙ্কাগুলো এরকম করে কেটে নিচ্ছি দুভাগ করে। এবার আমি আচারটা বানানোর জন্য যে মশলাগুলো নিয়েছি বলে দিচ্ছি। কালো সর্ষে, ধনে, সাদা সর্ষে, জিরে, এগুলো কোনো ভাজা নয়, এগুলো একটু হালকা রোদে দিয়েছিলাম, সেগুলো এখন আমি এই শিলনোড়াতে গুঁড়ো করে নিচ্ছি।
সবাই।
এখন আমি এগুলো বেটে নিচ্ছি, হালকা করে আদা ভাঙার মতন ভেটে নিলেই হবে, মিহি করা দরকার নেই। গুঁড়ো করা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। দেখুন এই রকমভাবে গুঁড়ো করতে হবে। গুঁড়োটা ঠিক আমার একবারে মিহিও নয় আর একবারে আধা ভাঙা নয়, এরকমভাবে গুঁড়োটা করতে হবে। যে আমগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো আমি একটু শিলনোড়া করে থেতা করে নিচ্ছি। দেখুন আমি শিলনোড়া থেতা করছি, আপনারা চাইলে মিক্সিতে থেতা করে নিতে পারেন। তুলে নিচ্ছি, দেখুন এইভাবে করে থেতো করতে হবে। এই যে কাঁচা লঙ্কাগুলোও একটু থেতো করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, আর এই যে 1 চামচ চিনি দিয়ে ভালো করে মাখ। এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। নিয়েছি। এবারে এই যে কাঁচা কাঁচা গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। একটু কালারের জন্য হলুদ গুঁড়ো দিচ্ছি, আপনারা চাইলেও দিতে পারেন, নাও দিতে পারেন। সব কিছু উপকরণ ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবারে আমি এটা রোদে বসিয়ে দেব। সব কিছু উপকরণ ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একদিন রোদের মধ্যে রেখে দেবো, তারপরে কাঁচের জারের মধ্যে ঢোকাবো। যে এইখানটাতে রোদ আছে তাই জন্য এখানে তুলে দিচ্ছি। দিয়ে কিছু না যেন নোংরা পড়ে তাই জন্য এটা ঢাকা দিয়ে দিচ্ছি। এটা রোদে এই মশলাগুলো সব মজে যাবে সুন্দর।
দেখুন 4-5 ঘন্টার মতন রোদে রেখেছিলাম। দেখুন আমগুলো কত সুন্দর একবারে মজে গেছে। এইবার এটাকে আমি জারের মধ্যে রেখে দেবো। জারে ঢুকিয়ে এখন 15-22 দিন রোদে রেখে দিলে সুন্দর হবে। তখন এবারে যখন খুশি আপনারা খেতে পারেন। বন্ধুরা, আমি যেভাবে এই আমের আচারটা করেছি আপনারা ওভাবে আচারটা করে খেয়ে বলবেন কেমন হয়েছে, কমেন্টে অবশ্যই জানাবেন।